ফ্রেন্ডস, আজকে নিয়ে আসলাম এই ভিডিওটা, আমি অনেক বাধ্য হয়েই নিয়ে আসলাম। তো এইটাই বলি যে এরকম পরিস্থিতি আমার সবাই জানো কম বেশি আমার, যে আমার কি অবস্থায় আমি ছিলাম। তো আমার নাকি ভিডিওগুলো করে রাখা বা ভিডিওগুলো দেওয়া নাকি খুব ভুল হয়েছে, এটা আমার শাশুড়ি জানাচ্ছে যে তোর মনে মনে কোনো কিছু ছিল তার জন্য তুই প্রমাণগুলো রেখে দিয়েছিস। বলো তো দিদি ভাইরা বা যারা যারা আমার ভিডিও দেখছো, আমাকে কেউ জীবনে মেরে যাচ্ছে, আমি প্রমাণটা রেখেছি তাই কি খুব ভুল করেছি? আমাকে মাসখানেক আগে শাশুড়ি ফোন করে অনেক কিছু বলেছে, সেইটাও আমার কাছে সব আছে, সে কি বলেছে না বলেছে সব কিছু আমার কাছে রেকর্ডিং করা রয়েছে। তো এইটাই আমি বলি যে সে আমাকে অনেকবারই ফোন করেছে, তার ছেলের এরকম হওয়ার মানে তার ছেলে এরকমভাবে আমার মারার এক সপ্তাহ পর, মানে এক সপ্তাহের মধ্যে আমার সাথে কোনো যোগাযোগ করেনি, এক সপ্তাহ পরে গিয়ে আমাকে যোগাযোগ করেছে না যখন আমি একটু সুস্থ হয়েছি। তো তার একটাই কথা, ভালো থাক। তার এক ফার্স্ট দিন থেকে একটাই বক্তব্য, তুই তো তোর মায়ের কোলে আছিস, আমার ছেলেটা বেঁচে আছে না মরে গেছে আমি তো জানি না। তো তোমরা আমাকে বলো যে আমার এখানে দাঁড়িয়ে তাহলে কি কি বলতে চাইছে আমার শাশুড়ি? আমি মায়ের কোলে আছি মানে আমি কি, আমার কি কিছু হয়ে গেলে ভালো হতো? সবসময় একটাই বলে, তুই তো ভালো আছিস। তারপরে এই যে ভিডিও করি, নাচ গান করছি, তো তার একটাই কথা, ভালোই তো গাছে উঠছিস, নাচ করছিস, অনেক অনেক রকম তার মন্তব্য। তো এই পরিস্থিতির মধ্যেও যে আমি সুস্থ আছি সেটা তার বড় কথা নয়, তার বড় কথা তুই তো ভালো আছিস মায়ের কোলে। আমার ছেলেটা আজকে, তোমার ছেলেটা যদি মানে মরেই যাওয়ার হতো তাহলে সে পালিয়ে যেত না। এই কথাটা আমি তাকে বুঝিয়ে পাচ্ছি না, তার ছেলে বেঁচেই আছে, মরেনি। আর সেটা আমার শাশুড়িও জানে তার ছেলে কোথায় আছে, আমার সাথে দিনের পর দিন অভিনয় করে গেছে শুধু। আমি এই এই ভিডিওটা এই কারণেই ছাড়া যে তোমাদের আবার মনে করিয়ে দিচ্ছি যে কী পরিস্থিতির মধ্যে আমি ছিলাম। অনেকেই এই ভিডিওগুলো আমার দেখেনি, যারা নতুন আমার চ্যানেলে তারা জানেও না। তারা অনেকে হয়তো অনেক সময় কমেন্ট করে কি রোজ রোজ ভিডিও এই ওই, অনেক সময় অনেক কমেন্ট দেখা যায় বা জানি না। তো এইটাই এটাই দেওয়া এই কারণে যে সবাই জানুক, আমি চাই সবাই জানুক, সবাই আমার মতো যেন জীবনটাকে নতুন করে ফিরে পায়। আমি তো আমার জীবনটা নতুন করে ফিরে পেয়েছি, সবাই যেন এইভাবে নিজের যুদ্ধ জীবনটা চালিয়ে যেতে পারে, যে একটা কিছু হয়ে গেলই মানে থেমে দাঁড়িয়ে গেল সেটা নয়। সেই কারণে আমার নতুন করে আবার ভিডিওটা দেওয়া। আবার যদি মনে হয় আমি ছ দু মাস পর আবার দেবো, এইটাই দেওয়ার। আমি কখনো ভুলে যেতে পারবো না যে আমার সাথে কী হয়েছিল। আর যে শাশুড়ি আজকে আমাকে ফোন করে ভিডিও মানে যাতে ডিলিট করে দিই সেরকম কথাবার্তা, যে জিনিসটা তুই ভালো করলি না, কাজটা ভালো করলি না, ভিডিওগুলো রেখে ডিলিট করে দে, তার সবার ছবি দিয়ে ভিডিও বানাচ্ছিস, তোর কি মানে অনেক অনেক রকম সে কথা বলেছে, সেগুলোও আমার কাছে আছে। আর তার ছেলের কথা যে সেটা জানে, সে কোথায় আছে সেটারও আমি তার তাকে প্রমাণ দিয়ে দিয়েছি যে আপনার ছেলে যে জানেন আপনি কোথায় আছে, সেটার প্রমাণও কিন্তু আপনি জানেন। তো যাই হোক, সব কিছুই এটাই বলি, ভিডিওগুলো সত্যি দেখার মতো নয় বা দেখতে পারি না, তাও দেখতে হয়। আর সে ভাবে কি আমি খুব ভালো আছি, সে সবসময় ভাবে কি আমি, সে নয়, মানে যারা যারা আছে আমার শ্বশুরবাড়ির এরিয়ার সবাই ভাবে কি আমি খুব ভালো আছি, কিন্তু নয়, আমি ভালো নেই। আমি প্রতিনিয়ত অসুস্থতা ফিল করি, প্রতিটা নিয়ত, প্রত্যেকটা পদক্ষেপে আমি অসুস্থ বোধ করি, প্রত্যেকটা পদক্ষেপে আমি অসুস্থ ফিল করি। সেটাই তাদের বোঝাতে পারলাম না যে আমি হাঁটছি, চলছি, কাজ করছি, সেটাই সুস্থ নয়, আমার মাথার অবস্থা ভালো নয়, সেটা তাদেরকে বোঝাতে পারছি না। তারা তাদের একটাই, কেন আমি এই ভিডিওগুলো ছাড়লাম? আরে বাবা, ছাড়বো না কেন? আমার জীবনের কি কোনো দাম নেই? আমি কি ভেসে এসেছিলাম? হ্যাঁ, হতে পারে আমার বাড়ির লোক কখনো কোনো কিছুতে প্রতিবাদ করেনি বলে যে সারা জীবন আমি মুখ বুজে সব কিছু সহ্য করব সেটা কিন্তু নয়। সবারই ধৈর্যের বাঁধ ভাঙে, আমার হয়তো একটু দেরি করেই ভেঙেছে, কিন্তু ভেঙেছে তো ঠিক। সেটা তাকে সবসময় আমাকে মেয়ে মেয়ে করতো, আমি বুঝলাম না। আজকে যদি তার মেয়ে হতাম তাহলে সে এই এই জায়গায় দাঁড়িয়ে কী মন্তব্য করতো? সবসময় তো বলে গেছে আমি তার মেয়ে। আজকে যদি আমি তার মেয়ে হতাম না তাহলে আমাকে এইখানে থাকতে হতো না, এইখানে থাকতে হতো না। যেদিন যখন আমি ফোন করেছিলাম তখন আমার শ্বশুর আমাকে সেখানে যা যেত আনতে, আমি যদি তাদের মেয়ে হতাম, তার কারণ তাদের বৌমা। তাই সেই অবস্থাতে আমাকে রাস্তায় এক ঘন্টা পড়ে থাকতে হয়েছিল, একটা ঘন্টা আমাকে রাস্তায় পড়ে থাকতে হয়েছিল। তাই বলতে গেলে অনেক কথা আসে। তাদের এখন একটাই খারাপ লাগা, আমি কেন এই ভিডিওগুলো ছাড়লাম, আমি কেন এটা করলাম। তারা তাদের দোষগুলো দেখলো না, তাদের ভুলগুলো দেখলো না, শুধু আমার ভিডিও ছাড়াটা দোষ হয়ে গেল। একবারও ভাবেনি যে যখন আমি ফোন করেছিলাম যে আমাকে দেখেছে হসপিটালে আমার সেলাই চলছে, তারপরেও আমার সাথে যোগাযোগ করেনি, সেটাও অন্যায় নয়। আমি ভিডিওগুলো ছেড়েছি সেটা খুব অন্যায় হয়েছে। তো বন্ধুরা তোমরা বলো আমি কথাগুলো ভুল বললাম কি ঠিক বললাম? এইভাবেই আমাকে সাপোর্ট করো। দেখো এই যে মাথায় দেখা যাচ্ছে লাল লাল, এগুলো কিন্তু সবই রক্ত। এটা হচ্ছে সেলাইটা কাটা হচ্ছে। দেখো এই যে আমার মাঝখানটা বোঝা যাচ্ছে, ওটা কিন্তু পুরো রক্ত রয়েছে সবটাই এখনও। তো এইটাই আমার মানে মাঝে মাঝে ভাষা হারিয়েই ফেলি যে আমি কাদের সাথে ছিলাম, মানে আমার শ্বশুরবাড়ি কাদের সাথে ছিলাম, যারা মানে শুধু উপর থেকেই আমাকে ভালোবাসা দেখিয়ে গেছে, কখনো আমার ভেতরটা বোঝার চেষ্টা করেনি। আমি তাদের ম তাদের মতো মানুষের সাথে আমি আড়াইটা বছর কাটিয়েছি বা তাদেরকে নিজের মনে করেছি। তো যাই হোক, সবাই পাশে থেকো, এইভাবেই সাপোর্ট করো। ধন্যবাদ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।